বন্ধুরা দেখুন, আজকে আমি আপনাদেরকে এমন একটি দৃশ্য দেখাবো, এমন একটি করুণ দৃশ্য দেখাবো, সেটা হয়তোবা কারো স্বপ্ন, কেউ হয়তোবা এটা বর্তমানে শুরু করতে যাচ্ছেন বর্তমানে, বা অনেকে হয়তোবা শুরু করেছেন কিন্তু লস খেয়েছেন। তো বন্ধুরা, প্রত্যেকটা ছেলে যখন একটা চাকরি বাকরির পিছনে ঘুরে কোনো মন মতো ভালো চাকরি না পেয়ে নিজের উদ্যোক্তা হিসেবে কোনো কিছু করতে যায়, তখন কিন্তু সে পরিকল্পনা করে একটি খামার নিয়ে। হয়তোবা সেই খামারটি হতে পারে তার স্বপ্ন বা স্বপ্ন পূরণের লক্ষ্য। তো এই ভেবে কিন্তু আমরা অনেকেই আসলে খামারে ঝাঁপিয়ে পড়ি বা নামার চেষ্টা করি যে এটার মধ্যে হয়তো বা অনেক টাকা ইনকাম করতে পারবো বা একটি খামার করলে আমি হয়তো বা অনেক স্বাবলম্বী হতে পারবো। তো বন্ধুরা দেখুন, আজকে আমি আপনাদেরকে যাকে দেখাচ্ছি সেটি এক ভাইয়ের খামার। তো সেও কিন্তু শুরু করেছিল অনেক স্বপ্ন নিয়ে, অনেক বড় হবে সেই একটা আকাঙ্ক্ষা এবং আশা নিয়ে। এখন কিন্তু তার খামারে দেখুন একদম ফাঁকা, কোনো মুরগি নেই এবং খামারটা কিন্তু একদমই মানে অচল হয়ে পড়ে আছে বর্তমানে ধরা চলে। তো প্রত্যেকটা মানুষের কিন্তু স্বপ্ন থাকে একটি খামারকে ঘিরে, যে সে হয়তো বা ছোটো ছোটো বাচ্চাগুলো আনবে, আনার পর সেগুলোকে পরিচালনা করে বড় করবে, সুন্দর করে সেগুলো বড় করার পরে বিক্রি করবে এবং অনেক টাকা লাভবান হবে। তো বন্ধুরা, এই খামারটি একদমই কিন্তু অচেতন হয়ে পড়ে আছে এবং এটা কিন্তু ধরা চলে অচল হয়ে বাতিল হয়ে পড়ে আছে। তো সেও কিন্তু প্রত্যেকটা দিন স্বপ্ন নিয়ে এভাবে সব কিছু কেনার পরে শুরু করেছিল যে হয়তো বা একদিন বড় কোনো উদ্যোক্তা হবে। তার কিন্তু কোনো জিনিসের কমতি ছিল না, প্রত্যেকটা বিষয় এবং প্রত্যেকটা জিনিস কিন্তু সে কিনেছিল এখান থেকে লাভবান হওয়ার জন্য। কিন্তু তার স্বপ্নটা কিন্তু মাটির সাথে মিশে গেছে। অনেক মুরগি কিনে সে ধরা খেয়েছে, সে কিন্তু এই ব্যবসায় লাভবান হতে পারেনি। বর্তমানে তার খামারের অবস্থা কীরকম দেখতেই পাচ্ছেন। তো সব মিলিয়ে দেখা।